এবার আদিত্যকে দাঁড় করিয়ে নিজে দাঁড়িয়ে থেকে সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়াই আদিত্যের মা তো হ্যাঁ বন্ধুরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখানো হবে সুদীপার পাশে দাঁড়িয়ে সুদীপার সব অধিকার বুঝিয়ে নিতে সাহায্য করলো আদিত্যের মা আদিত্যর মায়ের কথা শুনে আদিত্য রুম থেকে বেরিয়ে গেলে আদিত্যর মা রুমের মধ্যে ঢুকে গিয়ে সুদীপাকে বলে মা আমি তোমার পাশে আছি এবার সব অধিকার আমি তোমাকে বুঝিয়ে দেব আমি জানি তুমি আদিত্য এবং পরমার সম্পর্কের কথা সবই জেনে গেছো তবে তোমার অধিকার থেকে তুমি কিছুতেই সরে যাবে না নিজের অধিকার নিজেকেই বুঝিয়ে নিতে হয় এই কথাগুলো শুনে সুদীপা আদিত্যের মায়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আমরা দেখতে পাব এরপর আদিত্যের মা সুদীপার হাত ধরে বলে আজকে থেকে আমি তোমার শাশুড়ি নই আজকে থেকে আমি তোমার মা এই কথা শুনে সুদীপা জড়িয়ে ধরে আদিত্যর মাকে এবং কান্নায় ভেঙে পড়ে এর পরবর্তী এপিসোডে আমরা দেখতে পাব। পরের দিন আদিত্যের মা সুদীপাকে ডেকে নিয়ে আসে এবং আদিত্যকেও ডেকে নিয়ে আসে এরপর একটা থালা আর ভাত কাপড়ের দায়িত্ব নিতে বলে আদিত্যকে সুদীপার এই কথা শুনে আদিত্য বলে ওঠে এইসব নিয়ম কারণের কোনো দরকার নেই আমি এমনিতেই সুদীপার দায়িত্ব নিতে চাই এই কথা শুনে আদিত্যর মা রেগে যায় এবং বলে তোকে যেটা বলা হয়েছে তুই সেটাই কর তোর বিয়ে হয়েছে এরকম অনেক নিয়ম মেনে চলতে হবে এরপর আদিত্যর মা বড় মা রেগে যায় এবং বলে তুমি কিন্তু খুবই বাড়াবাড়ি করছো বিয়েটার কোনো মানে নেই সেই বিয়েটা নিয়ে এত ইন্দিরা যে বাড়াবাড়ি না করলেও পারো এই কথা শুনে আদিত্যর মা বলে আমি এতদিন কিছু বলিনি কিন্তু আদিত্য যেহেতু একটা মেয়েকে বিয়ে করেছে তার সেই মেয়েটার নিয়ম কারণ আদব কায়দা সবই তাকে ভার নিতে হবে এই কথা শুনে আদিত্যর বড় মা রে গিয়ে তার রুমে চলে যায় এর পরের এপিসোডে দেখা যায় আদিত্য ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়েছে এবং তখনই সুদীপা বলে আপনি যদি আমার দায়িত্ব নাও নিতেন তবু আমি নিজের নিজের দায়িত্ব নিতাম এই কথা শুনে আদিত্য সুদীপার দিকে এক ভয় দৃষ্টিতে তাকিয়ে থাকে ঠিক তখনই কুন্তলা বাড়িতে ঢোকে এরপর আদিত্যর মা কুন্তলাকে জিজ্ঞেস করে আপনি এখানে কেন এসেছেন এরপর কুন্তলা সুদীপার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে সুদীপা আমি তোমার ঠাম্মি হই এই কথা শুনে সকলেই অবাক তো হ্যাঁ বন্ধুরা আগামী পর্বতে এমনটাই দেখানো হবে এই সেই এপিসোড দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন